Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন প্রায় তোমার অনেকটাই বেলা হয়ে গেছে। ওরা দুজন এখন বাইরে বল খেলা করছে, ফুটবল। এরপরে স্নান হবে। আর ওদের মা সেই সবে উঠেছে, আবার একটু পরে বিয়ে বাড়ি যেতে হবে।
सोना तो चंदा जैसा
এই উজান এদিকে আয়। বাবা ও এদিকে আয়।
ভাই নিয়ে নিয়েছি, নেবো না, ভাই নিয়ে নিয়েছি।
ওই ভাই নিয়ে নিয়েছে, মা ভাই নিয়ে নিয়েছে।
না না না,
যা তাড়াতাড়ি মার কাছে যা, তাড়াতাড়ি মার কাছে যা,
কে তুই? তুই কে?
তাড়াতাড়ি মার কাছে যা।
কে তুই? আমি ভাই নেব।
তো
এই চন্দা জেসা
ওই মা ডাকছে, মা ডাকছে, দেখে দেখ মা ডাকছে, ওই মা ডাকছে, যা
সোনা সোনা রে। আচ্ছা তুই যা তো, দাঁড়া আয় সোনা, বাবু আয়, বাবু আয়,
যা বাবা
বাবু বাবু,
এদিকে চলে আয় বাবু, আয়।
এই কামড়ে দেবে। আয় আয়, আমার কাছে, আমাকে দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
এ মা দেবে, মা
ও বাবু তো কি গো, কি গো,
পারলো না যখন তখন কামড়ে দিচ্ছে উল্টে।
বাবু কে বলতে ও আনি।
খেলা করো, হ্যাঁ খেলা করে নাও।
অনেক আরু জান এখন বসে আছে আজকে। ঠিক আছে, আমার রুম করতে হবে না। অনেক আরু জান এখন খেলা করছে, দুষ্টুমি করছে।
এখন খেতে দেবে না।
কমল মামা এসেছিল, ওরা ওদের জন্য কি কি এনেছিল, কেক টেক লেবু টেবু এনেছিল, সব খেয়েছে। সেগুলো আর ভিডিও করা হয়নি কারণ আমি একটু ঘুমাচ্ছিলাম। এদিকে আয় রে, ওই দেখো চলে গেল। আয় এদিকে আয়, ওই দেখ মা ওকে তাড়াস না। আয় রে বাবা, আয় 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 এদিকে আয়। আচ্ছা আসো এদিকে আস বাবু, আসো এদিকে আসো। আমি এখনো চা খাইনি, চা খাবো। দেখো লেবু নিয়ে এসেছিল কমল মামা, আর এই যে কেক এনেছিল। দাঁড়া দাঁড়া, এই লেবু ফেলে দিবি। এই যে লেবু আর এই যে কেক, ফ্রুট কেক। এই দেখো, এই মা, এ কুঁদের পাছা না একদম, তোমার দুষ্টু করিয়ে দেবো একদম, রেখে দাও। এ খেলা কর, আমি চা খাবো। অনেক উজানের স্নান হয়ে গেছে, এখন দেখো ড্রেস করে মোজা পরে আর এখানে খেলা করছে। এত দুষ্টু হয়েছে। কই আমার বাবারা কই, তাকাও, এই দেখো এই যে, এই যে অনি, এই যে অনি, এনে এটা নিবি, এটা নিবি, এটা নিবি। কি করছো? খেলা করছো? নেন্নু হয়ে গেছে, বাইরে খেলা করছো? নেন্নু হয়েছে? ভালো আছো? ভালো আছো? ভাও উজান ভালো আছো? করিস না, ওরম করিস না, তুই ওটা কি করছিস? ওই দেখ কত বড় ফাড়াও এসছে, দেখ তো। বাবা বলে দাও বাবা। মা তখন ওদের পাহারা দিচ্ছিল, আমি ভিডিওটা এডিট করছিলাম, কালকের ভ্লগ এডিট করছিলাম, থাম্বনেল করছিলাম। উদিত গেছে এখন চুল টুল কাটতে, ওর ফোনটা আমার কাছে, আমার ফোনটা ওর কাছে। আর এখানে অনিকা রুজান খেলা করছে, দেখেছো কি সুন্দর। কে রে কুকুরের দাগ করে? মামা, মামা দুস্তু, মাম্মা করে, মাম্মা করে। চলো ঘরে চলো, ঘরে চলো মাম, মাম ঘরে চলো। ভালো আছো তোমরা? ভালো? আচ্ছা উজান ভালো আছো? উজান তুমি ভালো আছো? বলে হ্যাঁ, বলে হ্যাঁ। এ অনি এরম কর, এরম কর অনি, এ অনি, এই যে উজান করছে দেখ কি সুন্দর, ওই যে উজান করছে দেখ, করো করো। না ওটা ওর, তুমি ওটা নিচ্ছ কেন? দেখো আমি কোথায় এসে ভিডিও করছি। আমার চা খাওয়া হয়ে গেছে। উদিত কাছে বললাম যে হচ্ছে চুল দাড়ি কাটতে এদিকে চলে আসো, চুল দাড়ি কাটতে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে আমার উদিতের ক্যামেরার কাজ আছে আর কি, ফটোগ্রাফি। তো আমিও যাব, ওর সাথে যাবো কিনা ভাবছি, এখন পরে যাবো না ওর সাথে যাবো, অনেকটাই দূরে। তো সেই কারণে চাটা খাওয়া হয়ে গেছে। কালকের খাবার ছিল, মা গরম করে দিয়েছে, উদিত খেয়ে গেছে, আমি এখনও খাইনি, তো অল্প করে খাবো। আর অনিক আর উজানকে এখন ভাত খাওয়ানো হবে। অনিক ওদিকে আবার পটি করে ফেলেছে, মা এবার ওকে ধোয়াবে, তারপরে খাওয়া দাওয়া করাবে। তো চলো কি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো ওদিকে অনিকের পটি ধোয়ানো হচ্ছে। আর এই যে উজান, উজান এখন বলছে হাম্বা গরু দেখবে। বসো বসো, আর লাগবে, বসো। তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও মামা এদিকে, মামা এদিকে তাকাও। এটা কে গো? এটা উজান। কই হাম্বা গরু এসছে? দেখাও তো সবাইকে। বলা আসেনি। না না না, মাও কই, মাও কই? এই যে মাও, মাও কই? এদিকে তাকাও। ভালো আছো? ভালো আছো উজান?
ওই দেখো মোজা পড়েছে, মোজা পড়েছে উজান, মোজা পড়েছে। আর এই যে অনিক, অনেক পটি ধুয়ে এখন দাঁড়িয়ে আছে। এদিকে তাকাও অনি, এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো আছো, ভালো আছো? ভাও, আমি এখনো স্নান করিনি, শ্যাম্পু করবো, কালকে করেছি যদিও, আবার আজকে করতে হবে। আর এখন সব থেকে ডিফিকাল্ট যেটা, বিয়ে বাড়িতে কি পরে যাবো সেটা এখনো ঠিক করা হয়নি তো, ঠিক করতে হবে তো, তাই না? বিয়ে বাড়ি যাব, টাটা চলে যাব। নাটিস ও উজান খালি আমার না টিপগুলো তুলে তুলে ফেলে দেয়। ও একবার পরে আমাকে একবার পড়ায়। ওই পাখি কই, পাখি মাম, পাখি কই, পাখি কই, কলা কই গো, কলা কই, দেখিয়ে দাও তো সবাইকে। কয়া চলো, আমার এখনো স্নান হয়নি জানো তো, দেরি করে হবে, কারণ উদিত আসলে তারপরে শ্যাম্পু ট্যাম্পু কিনবো, একটুখানি সোনার দোকানটায় যাওয়ার কথা আছে, কথা বলার কথা আছে, তো দেখি কি হয়। বাবা আমারটা মাম দাও তো। ফুট ফুট ফুট। না আমি না, আমি টিপ দেবো না, চলো। এই আঙুল চাটি আঙুল চাটি আম, আঙুল চাটি আঙুল চাটি আম। অনেকবার উজানকে ঘরে নিয়ে চলে এসেছি। এবার ওরা খাচ্ছে দুধ ভাত কলা। এই আবার আঙুল চাটবে, কে আঙুল চাটবে? 1 2 3 আঙ্গুল চাটি। হে অনি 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 আঙ্গুল চাটি। চলো অনিক আর উজানকে আমি খাইয়ে নিই। আবার আঙুল চাটবে কে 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 তুমি? 1 2 3 স্টার 3 স্টার 3 স্টার আম। অনি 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 আম, আঙ্গুল চেটেছে। হাততালি হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday tata, happy birthday to you. Bye bye, পরে কথা হবে। বাবা বাবা ও
ওই দেখ ফাড়াও এসেছে, বল বাবা ও।
আচ্ছা আচ্ছা, আমরা আবার আঙুল চাটবো, আঙুল চাটবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, যাবো এখন বিয়ে বাড়ি। তো বোন আমাকে সাজিয়ে দিয়েছে।
আর অনেক আমাকে হাত দিয়ে বলছে নখ কেটে দিতে।
কেমন লাগছে? এই দেখো অনিক আর উজান ঘুমাচ্ছিল, ওরা উঠে পড়েছে, ওদেরকে রেখে দিয়ে তো যাবো, তো তাড়াতাড়ি চলে আসতে হবে ভাবছি এখন কিছু।
আরে দাদা রিকোয়েস্ট করছে যাতে ক্যামেরা না দেখানো হয়।
তো চলো আমরা যাই। আর অনিক আর উজানকে
যাবি বত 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 বত। আচ্ছা ঠিক আছে,
বল।
বাড়িতে রেখে দিয়ে যাব। তো ওদের আর কিছু তোমাদেরকে শেয়ার করতে পারবো না, এসে আবার দেখাবো তোমাদেরকে।
খেলা করি, খেলা করি, আমি আছি, আমি বসছি, আমি বসছি, আমি বস।
তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তো দেখো চলে এসেছি আমরা, রাস্তা মানে বেরিয়ে পড়েছি, চলে এসেছি, এখনো যেতে পারিনি। তো অনেকটাই রাস্তা আমাদের বাড়ি থেকে, যাদের বাড়িতে যাবো আর কি, আমাদের ব্যাচমেটই, উদিতের সাথেও পড়তো, আমাদের সাথেও পড়তো, মানে একসাথেই পড়তো। তো তাদের আজকে হচ্ছে বৌভাত, তো সেই জন্য আমি তো জ্যাকেট পরে নিয়েছি দেখো, টুপিটাও লাগিয়ে নিয়েছি, কারণ রাস্তার মধ্যে ঠান্ডা ছিল, হাওয়া লাগছিল সেই কারণে। আর এখানটায় রাস্তাটা একদম খারাপ ছিল, সেই জন্য আমি বলছিলাম রাস্তাটা পুরো খারাপ। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। এদিকে উদিত আবার ফটোগ্রাফির কাজ করবে, না হলে অনিকা রোজানকে নিয়ে আসতাম। তো যাই হোক, চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো এখানে এসে প্রথমে আমি গিফটটা দিয়ে দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের বন্ধুর বউ, আর সাদা কালারের দেখো ড্রেস পরে আছে, ওটা হচ্ছে আমাদের বন্ধু দাঁড়িয়ে আছে যেটা। তো এখনো সবে সবে এক দুজন করে লোক আসা শুরু করেছে, এখনো সেরকম ভাবে লোকজন আসা শুরু হয়নি। আর উদিত চলে এসছে, এবার উদিত ওর কাজে লেগে পড়েছে আর কি, জিনিসপত্র সব বের করে ফেলেছে। এদিকে পটার সেটিং টেটিং করছিল, আর লাইন টাইন গুলো সেটিং করছিল, লাইট বের করেছে, ক্যামেরা ট্যামেরা সব বের করে রাখা হয়ে গেছে। তো সবকিছু সেটিং হয়ে গেলে তারপরে শুরু হবে ফটো তোলা। তো দেখতেই পাচ্ছ একদম লোকজন কম, বললাম তো সবে সবে এক দুজন এসছে। তো আমি তো বসে আছি ক্যামেরাম্যানের ক্যামেরার পাশে, আমি একটা চেয়ার পেয়ে গেছি, ব্যাস ওখানেই বসে আছি, ওখানেই সারাক্ষণ বসেছিলাম। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে আমি বলছিলাম তোকে একটু দেখাই তুই কি করছিস সেটা একটু দেখাই। তো আমি বলছিলাম একটু হাই কর হাই কর, সে তাকাইনি। তো ওই যে লাইট ফাইট লাগাচ্ছে কি সব, আমি অত কিছু বুঝি না। যাই হোক মোটামুটি উদিত উদিতের কাজ করবে বলে সব রেডি করছিল। তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম যে এগুলো কি কি করছে। তো তারপরে আমি তো একটা হালকা পাতলা শাড়ি পরে এসেছি, কারণ বেশি ভারী সাজিও নি, বেশি ভারী শাড়িও পরে আসেনি। কারণ কি বলতো, জানি সেই জ্যাকেট পরতে হবে। আমি সারা বিয়ে বাড়িতে জ্যাকেট পরেই ছিলাম, শুধুমাত্র ওই দু একজন বলছিল একটুখানি জ্যাকেটটা খুলে ছবি তোলো, তাই জন্য একটু ছবি তুলেছিলাম জ্যাকেটটা খুলে এক দুবার। তো এদিকে লাইট জ্বলে গেছে পটার, এবারে ফটো তোলা শুরু হবে। আর আমি দেখছিলাম আমার চুলটা অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ কি বলতো টুপি দিয়ে এসেছি, তার উপরে রাস্তায় প্রচন্ড হাওয়া ছিল, অনেকটা জোরেও চালিয়ে এসছে, কারণ এদিকে হচ্ছে তোমার অনেকটা রাস্তা তো আমাদের বাড়ি থেকে অনেকটাই ভেতরের দিকে ওদের বাড়ি, তো সেই কারণে তো অনেকটাই দূরে। আর অনিকা রুজানকে সেই কারণেই নিয়ে আসিনি, অনেকটা দূরেও, তারপরে ঠান্ডাও। তো যাই হোক চলো এবার তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি। এই যে দেখতে পাচ্ছ দুটো পটা লাগানো হয়ে গেছে, লাইটটা জ্বলে গেছে। আর যেই জ্বলে গেছে এই লাইটটা না, এখান থেকে না লোকজন যাচ্ছেই না, যে লাইটটা মাঝে মাঝে অফ করে দিচ্ছে, যে গরম হয়ে যাচ্ছে বলে একটুখানি বন্ধ করে দিচ্ছে, তখন লোকে এসে বলছে একটু লাইটটা জ্বালাও না ছবি তুলবো। তো যাই হোক এখানে উদিত এই যে ফটো তুলছে। তো ওদের এই রিসেপশনটা হচ্ছে, ওরা কদিন আগে হচ্ছে কালীঘাটে বিয়ে করেছে, তো ওই জন্য আর মেয়ের বাড়ি থেকে যেহেতু মানেনি তাই জন্য কোনো অনুষ্ঠানও হয়নি, আর ছেলের বাড়িতে ওই জন্য অনুষ্ঠান হচ্ছে কদিন পরে। তো উদিত আমাকে বললো যা এবার তুই কিছু খাবি তো খেয়ে আয়। তো আমি কি করলাম দেখো, এখানে ওরা পকোড়া করেনি, করেছে ড্রাই চিলি চিকেন, আর সত্যি খেতে খুব সুন্দর ছিল, আমি তো অনেক খেয়েছি।
আর এদিকে নিয়েও এসেছিলাম, উদিত তো কাজ করছিল, উদিতকে বলছিলাম তুই একটু খা খা। তো মাঝখানে মাঝখানে ও তো নিজের হাতে মনে হয় এক দুবার খেয়েছে, তারপরে আমি মোটামুটি ও কাজ করছিল খাইয়ে দিয়েছিলাম, শুধু কফিটা এনে দিয়েছিলাম, ও একা খেয়েছে সেটা। এই যে দেখো কখনো কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, কখনো গরম থাকছে, এরকম করেই আর কি। তো আমি চলে এসেছি এবারে ফুচকা খেতে একা একা। আর চেনা জানা কাউকেই তখন দেখতে পাইনি। আর এদিকে ড্রাই চিলি চিকেন দিচ্ছিল, আর এদিকে কফি দিচ্ছিল। তো আমি ফুচকা খেয়ে নিয়ে চলে এলাম কফি নিয়ে, দুজনের জন্য দুটো কফি নিয়ে এবার চলে যাব ওই ক্যামেরাম্যানের পাশে বসতে। তো উপরে দেখো প্যান্ডেলটা এরকম করেছিল, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম যেটা ফুল মতো করেছিল। আর আমি এখানে একা একা বসে বসে কফি খাচ্ছি, আর উদিতের কফিটা পাশে রাখা আছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন কাজে ব্যস্ত, তোমাদেরকে আজকে দেখিয়েই দিলাম, অনেকটাই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো দাঁড়িয়ে আছে, আমি বলছি কফিটা খেয়ে নে খেয়ে নে, সে আমাকে বলে তুই চুপ কর, আমার কাজ আমাকে করতে হবে, এরকম। তো যাই হোক, এই যে দেখো দুজনের এখন ফটো তুলছিল একটা দুটো করে, লাস্টে ওদের তোলা হবে, যেহেতু লোকজন কম ছিল তাই জন্য ওদের একটা দুটো ফটো নিয়ে নিচ্ছিল। তারপরে লাস্টে সবার হয়ে গেলে, সবার সাথে ফটো টটো তোলা হয়ে গেলে তারপরে ওদের কাপেল শুট হবে। তো যাই হোক, আমি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো সত্যি ভালো লাগছিল, মেকআপটাও খুব ভালো করেছিল যে করেছিল, আর লেহেঙ্গাটাও খুব ভালো লাগছিল। তো এদিকে ওরা হাসি ঠাট্টা করছে, আমি ওদিকে একটুখানি ভিডিও করছিলাম। এখানে দেখো নাচ গান চলছে সব বন্ধু বান্ধবদের। আর মোটামুটি কাজ বাজ হয়ে গেছে। এরপরে আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করিনি, কি করবো বলো তো, একা একা বসে আছি, আর উদিত উদিতের কাজে ব্যস্ত, ব্যাক ক্যামেরা একটু ভিডিও করে দেয়নি, আমি যেটুকুই পেরেছি সেটুকুই করেছি। তো এই যে হয়ে গেছে ওর কাজ বাজ, ও এখন সব লাইট ফাইট সবকিছু গোটাচ্ছে, লাইট ফাইট সব গুটিয়ে নিচ্ছে। এদিকে আমার ব্যাগটাও আছে নিচে। তো এবারে যাব আমরা খেতে, সবকিছু গোছানো হয়ে গেলে। তো সবকিছু গোছানো হয়ে গেছে, আমরা চলে এসেছি এখন খেতে, একদম লাস্ট ব্যাচ। তো বন্ধুদের সাথেই আমরা খেতে বসেছিলাম। ওই যে দেখো ওদিকে সবাই বসে আছে, ওদিকে সবাই বসে আছে, আর এই যে আমরাও বসে পড়েছি একদম লাস্টে, এই কজনই আমরা খাচ্ছি। তো যাই হোক, প্রথমে দিয়ে দিল হচ্ছে মুড়িঘণ্ট ডাল, আর তারপরে না দিয়েছিল মাছের তরকারি আর কি। কারণ কি বলতো, ওরা আলু ভাজাটা না মানে ভুলে গেছিল আনতে প্রথমে। তো যাই হোক, রান্নাগুলো মোটামুটি ভালোই লেগেছে খেতে। তো আমি এদিকে খাচ্ছিলাম, উদিত আমাকে এই একটুখানি ভিডিও করে দিয়েছে। তো আলুর ঝুড়ি করেছিল, আলু পাঁপড় বাদাম শুকনো লঙ্কা দিয়ে আলুর ঝুড়ি করেছিল। তো তারপরে দিয়ে দিয়েছে স্যালাড, আমাকে তো অনেকগুলো স্যালাড দিয়েছে, আর আমি খেয়েছিলাম আট পিস লেবু। এমনি তো আমি লেবু ছাড়া ভাত খেতাম না, এখন অনুভূষণ হওয়ার পর থেকে অনেকটা কমিয়ে দিয়েছি, বলতে ওই থাকলে খাই না থাকলে খাই না, অত ইয়ে করি না। তো যাই হোক, তারপরে দিয়ে দিল চিকেন।
আর এই যে 4-5টা লেবু এখানে দিয়েছে, তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়েছিল, যেগুলো আমরা খাইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে ও এখন ওর বন্ধুর সাথে কথা বলছে ওদের কাজের ব্যাপারে। তো যাই হোক, আমি এবারে মানে জ্যাকেটটা টুপিটা পরে নিয়েছি।
দেখো আমরা সবাই বাড়ি এসেছি, আর উজান আইসক্রিম খাচ্ছে দেখো।
এরকম করলাম, আর অনেক ঘুমিয়ে গেছে। ভালো ভালো বাবুই ভালো। আচ্ছা ভাই ঘুমিয়ে গেছে,
এক্ষুনি ঘুমালো জাস্ট।
এই যা ভাই ঘুমিয়ে গেছে, ভাই ঘুমিয়ে গেছে। ভাইকে দেবে না, ভাইকে দেবে না, ভাইকে দেবে না, ভাই খাবে তো। ভাই কই যা। আচ্ছা ভাই উঠুক, ভাইকে দেবো। ও ঢোকেনি নাকে, চারিদিকে লেগেছে।
না না বাবা, বলার দরকার নেই।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর নাকে লাগবে না, চলো। ও বাবা, গলে গেছে আইসক্রিম, একদম একদম গলে গেছে।
দেখি দাদা, বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও।
এইটা খাও, এইটা এইটা খেতে হয়, ভিতরে আছে, আর নেই তো, এটাই খেতে হয়।
এই আইসক্রিমটা শেষ, সেই জন্য ভিতরে বিস্কুটটা খেয়ে নে।
ও খায় নেবে, ওই খায়, দেখেছে মাঠটা তাই। দিয়ে দাও ওটা, এ না তুমি এটা খেয়ে নাও।
মাকে এটাও খেতে হবে,
বল না না ও খাবে, বস, ওরকম না, খুলে দি, বস বস।
ওই ক্রিমটা খেয়ে আর খাবে না।
ভিতরে ভালো না।
এই দাঁড়া, এনে এনে, ওটা কাগজ
কাগজ কাগজ।
খা। অনেকটা ঘুমিয়ে গেছে গো, চলো ফ্রেশ হয়ে নি। ওই অনেক ঘুমাচ্ছে,
এই অনেক ঘুমিয়ে পড়েছে।
ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। আমরা দোকান থেকে পান খেয়ে বাড়ি এলাম, মানে অনেককে ঘুম পাড়ানো হয়েছে।
ঘুমায়নি, ঘুমায়নি, ঘুম পাড়ানো হয়েছে।
চলো টাটা।
উজানের অবস্থা যা।
উজান তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো অনিকও একটুখানি উঠে পড়েছিল, অনিককে একটু নিয়ে আদর করছিলাম, ওটুখানি নড়ছিল, ওকে নিয়ে আদর করছিলাম আর কি। তো ঘুমিয়ে পড়েছিল যেহেতু, তো ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার ওদেরকে দুধ করে খাওয়াবো, পাহারা দেবো, তারপরে ঘুমাবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।